সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। ফ্রেন্ডস, আমার আজকের আলোচনার বিষয় যে ৫টি ব্যাথা অবহেলা করলেই মৃত্যু হতে পারে আপনার। তো ফ্রেন্ডস, চলুন এ বিষয়ে কিছু তথ্য জেনে নেই। শরীরের নানা জায়গায় মাঝে মাঝে ব্যথা হয়, কখনো কম কখনো বা বেশি। এইসব ব্যথাকে আমরা অধিকাংশ সময় তেমন একটা গুরুত্ব দিতে চাই না, অথচ এসব ব্যথাই হতে পারে অনেক বড় কোনো সমস্যার প্রাথমিক লক্ষণ, যা ভবিষ্যতে মৃত্যুর কারণ পর্যন্ত হয়ে দাঁড়াতে পারে। এইসব ব্যথাকে একেবারেই অবহেলা করা উচিত নয়। কোনো কোনো ধরনের ব্যথাকে ফেলে না রেখে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া উচিত। জেনে নিন তেমন কিছু শারীরিক ব্যথা সম্পর্কে যেগুলো অবহেলা করা একেবারেই উচিত নয়। ১. হঠাৎ করেই যদি মাথায় অস্বাভাবিক যন্ত্রণা হতে শুরু করে এবং মাথার ব্যথায় দৃষ্টিশক্তি ঘোলাটে হতে শুরু করে, তাহলে বিষয়টিকে অবহেলা করা একেবারেই উচিত হবে না আপনার। মস্তিষ্কের রক্তক্ষরণ, কোনো আঘাত, টিউমার ইত্যাদি কারণে মাথায় এ ধরনের অস্বাভাবিক ব্যথা হতে পারে। তাই এই পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিন। ২. মাঝরাতে গভীর ঘুমেও দাঁত ব্যথার কারণে ঘুম ভেঙে যায়। দাঁতে ব্যথার মাত্রা যদি এতটাই বৃদ্ধি পায় যে তাহলে আপনার দ্রুত দাঁতের ডাক্তার দেখানো উচিত। দাঁতের ছিদ্রের মাধ্যমে ইনফেকশন মাড়ি পর্যন্ত পৌঁছে যাওয়ার কারণে এই ধরনের দাঁত ব্যথা হতে পারে, আর তাই দ্রুত চিকিৎসকের কাছে যান। ৩. তলপেটের ডান দিকে ব্যথা যদি ২৪ ঘন্টার বেশি সময় পর্যন্ত স্থায়ী হয় এবং ব্যথার স্থান যদি ঘন ঘন তলপেটের নানা অংশে ঘোরাফেরা করতে থাকে, তাহলে এটা অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ হতে পারে। এমন অবস্থায় অবশ্যই জরুরি ভিত্তিতে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা উচিত। চিকিৎসকই বলতে পারবেন যে এক্ষেত্রে অস্ত্রোপচার করা কতটা জরুরি বা কখন করা উচিত। ৪. মেয়েদের ঋতুস্রাব বা মাসিকের সময় যদি অস্বাভাবিক পেটে ব্যথা থাকে এবং সেই ব্যথা যদি না কমে, তাহলে একেবারেই অবহেলা করবেন না, কারণ নানা ধরনের গাইনি সমস্যার কারণে ঋতুস্রাব বা মাসিকের সময় তীব্র ব্যথা হতে পারে। তাই এই পরিস্থিতিতে যত দ্রুত সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। ৫. পিঠের মাঝামাঝি জায়গায় ব্যথা, জ্বর এবং ক্লান্তিকে একেবারে অবহেলা করা উচিত না, কারণ এগুলো হতে পারে কিডনির বড়সড় সমস্যার লক্ষণ। কিডনিতে ব্যাকটেরিয়ার সংক্রমণ এবং ইউরিন ইনফেকশনের জন্য এ ধরনের ব্যথা হতে পারে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শীঘ্রই নতুন কোনো টিপস নিয়ে আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।